হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি সবার কাছে ভালো লাগবে। তো ভর্তা প্রেমীদের জন্য আজকে আমি নতুন করে একটা ফুল ভর্তার রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর সবার কাছে ভালো লাগবে। একদম যাদের মুখে রুচি চলে গেছে তারা যদি এই ভিডিওটা দেখো আর এভাবে সব কিছু বানিয়ে নাও তাহলে নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে, সেটা আমি একদম বলে দিতে পারি। বানানোর জন্য এত কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াতে লাউ পাতা আর হচ্ছে পেঁপে আলু সিদ্ধ করতে দিয়েছি। তো ওগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি আবার পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে কয়েকটা রসুন কুচিয়ে রেখেছি। আর এখানে আলাদাভাবে হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি। এটা হচ্ছে আলু ভর্তা আর পেঁপে ভর্তার জন্য দিব, আর অন্যান্য যে ভর্তাগুলো করব সেগুলোতে হচ্ছে রসুন দিব, আর আলু আর পেঁপেতে হচ্ছে রসুন দিব না। তো এদিকে আবার একটা মাছও কেটে নিলাম, ইলিশ ভাজা করব সাথে ভর্তার সাথে, দারুণ হবে আজকে খাবারটা। তো ইলিশ ভাজা করে নেবার জন্য আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, মাঝারি সাইজের একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। তো মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি ইলিশ মাছটাকে ভেজে নিব। তো মাছগুলো ভেজে নেবার জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছ ভেজে নিব। সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি। এখান থেকে সবগুলো মাছ হচ্ছে মাছগুলো আমি ভেজে খাবার জন্য রাখবো, আর হচ্ছে ইলিশ মাছের লেজটা আর মাথাটা হচ্ছে ভর্তা করব, সেই জন্য ওই দুইটা আবার রেখে দিব। তো এখন আমি একটা কড়াতে আবার কতগুলো শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচগুলো হালকা আছে আস্তে আস্তে ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ হচ্ছে আজকে সব ভর্তাতে আমি ব্যবহার করব, একটু ঝাল ঝাল করে দিব, ঝাল না হলে ভর্তারটা আসলে জমেই না। তো এখন হচ্ছে আমি সেই রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ, কাঁচা মরিচগুলো যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিব। এগুলোকে ভালোভাবে একটু লালচে করে ভেজে নামাবো। সবগুলোকে আমি দিয়ে সবগুলোই দিয়ে দিয়েছি, এভাবে ভেজে নিচ্ছি। এইখানে কাঁচা মরিচটা একটু মাথা থেকে একটু কেটে দিয়েছি, আর সবগুলো মরিচ আস্তই রেখেছি, মাথা থেকে একটু একটু কেটে রেখেছি। তো সবগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। তো এখন আবার এগুলো ভাজার পর আমি এখন বেরেস্তা করে ভেজে নিব আলু ভর্তা আর পেঁপে ভর্তার জন্য খানিকটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো হচ্ছে শুধু আলু ভর্তা আর পেঁপে ভর্তায় ব্যবহার করব। তো এগুলো ভেজে নিলাম। তারপরে আমি হচ্ছে কয়েকটা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ভেজে নেবার জন্য। এগুলো হালকা আছে একটু ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প আছে ভেজে নিব। তো এগুলোকেও ভেজে নিলাম। একে একে সব উপকরণগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে ভর্তা করলে কি খেতে তো দারুণ লাগে, কিন্তু ভর্তার আইটেমগুলো করতে যে কি ঝামেলা হয়। তো আমি ইলিশ মাছ থেকে ইলিশ মাছের মাথাটা আর লেজটা রেখেছিলাম, এটাকে এখন আরও ভালোভাবে ভেজে নিব। মাথার লেজটাকে ভালোভাবে ভেজে নিবে একদম। তো সবগুলো উপকরণ আমার ভাজা অলরেডি শেষ। এখানে রসুন, পেঁয়াজ আর ওগুলো ভেজে নিয়েছি, বেরেস্তা পেঁয়াজ নিয়েছি আর মরিচ সবগুলোই নিয়েছি। এখানে আবার নিয়েছি পেঁপে, আলু আর হচ্ছে লাউ পাতা সিদ্ধ। সবগুলো থেকে পানি ঝরিয়ে আলাদা আবার রেখে দিয়েছি। এখন এগুলোর মধ্যে আমি দিয়েছি হচ্ছে রসুন, পেঁয়াজ আর বেরেস্তা পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা ভাজা, মরিচ ভাজা, ইলিশ মাছের মাথা লেজ ভাজা, সবগুলো উপকরণ আমার ভাজা শেষ। এখনও হচ্ছে এগুলো ভর্তা করার পালা। সবগুলো এখন আমি একে একে ভর্তা করে নিব। প্রথমে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি খানিকটা। এইটা হচ্ছে এই পেঁয়াজ আর কাঁচামরিচ এইটা ব্যবহার করব শুধু পেঁপে আর আলু ভর্তার জন্য। এর মধ্যে খানিকটা পরিমাণ লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন এই পেঁয়াজটাকে আলাদা করে আমি দুই দুই ধরনের ভর্তায় ব্যবহার করব। আলুতে ব্যবহার করলাম আর হচ্ছে পেঁপেতে পেঁপে ভর্তার মধ্যে ব্যবহার করব। তো আলু ভর্তাটা অলরেডি আমার হয়ে গেছে। খুবই ভালো লাগে সব ভর্তাগুলো যখন পাটায় করছিলাম সবাই আকর্ষণীয়ভাবে তাকিয়েছিল। আর হচ্ছে আমার তো পাটায় ভাত খেতে খুবই ভালো লাগে। কার কার পাটায় ভাত খেতে ভালো লাগে অবশ্য ভর্তা করার পর সেটা কিন্তু কমেন্ট করে জানাবা। এখানে হচ্ছে আমি আবার নিয়ে নিলাম রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেগুলো। এর মধ্যে খানিকটা পরিমাণ লবণও দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে বেটে আলাদা আলাদা করে ভর্তাগুলোতে ব্যবহার করব। তো মরিচ, এটা হচ্ছে মরিচ ভর্তা বলা যায়। সব মরিচ ভর্তাটা আমার করা শেষ। আমি তো ভয়েস দিতে দিতে আমার জিভে পানি চলে আসতেছিল। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন হচ্ছে ওই মরিচ ভর্তা থেকে অল্প অল্প করে নিয়ে আমি দুই তিন ধরনের ভর্তায় ব্যবহার করব ওই মরিচ ভর্তাটাই। তো এখানে আমি এখন করছি হচ্ছে ইলিশ মাছের লেজ মাথাটা ভর্তা। তো লেজটা থেকে মাঝখানে যে লম্বা কাঁটাটা ওটা ছাড়িয়ে নিলাম। তো এখন এটাকে ভালোভাবে বেটে নিব। তো ইলিশ মাছের ভর্তাটাও আমার অলরেডি হয়ে গেছে।
হয়ে গেল। এক এক করে সবগুলো এভাবে করে নিব। তো আমার আগের ভিডিও যারা দেখোনি অবশ্যই দেখে দিবা, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখন হচ্ছে ধনিয়া পাতাটা ভর্তা করে নিব। ধনিয়া পাতাটা ভর্তা করার জন্য ধনিয়া পাতার মধ্যে আরও দুইটা মরিচ বেশি দিয়ে দিলাম। তো এটাকেও ভর্তা হয়ে গেল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি মরিচ ভর্তাটা আগেই করে রেখেছিলাম, সেই জন্য হচ্ছে সব মরিচ এক এক করে সবটির সবগুলোর মধ্যে দিচ্ছি, তো তাই মিলিয়ে নিচ্ছি। আবার লাউ পাতার ভর্তাটাও হয়ে গেল। এক এক করে সবগুলো করে নিচ্ছি, খুবই ভালো লাগছে। যখন ভর্তাগুলো করছিলাম তখন যে গরম ছিল খুবই খারাপ লাগছিল, এখন তো ভিডিওর ভয়েস দিতেছি খুবই ভালো লাগতেছে। ভয়েস দিতে দিতে জিভে পানি চলে আসতেছে। তো এখন হচ্ছে সর্বশেষ করব হচ্ছে পেঁপে ভর্তাটা। পেঁপে ভর্তার জন্য আগেই তো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর মরিচ ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে পেঁপে ভর্তাটাকে, পেঁপেটা হচ্ছে একটু শক্ত শক্ত ছিল, যার কারণে পাটায় বেটে নিচ্ছি। পেঁপে ভর্তা হাত দিয়ে করলেও অনেক মজা লাগে। তো এখন পেঁপে ভর্তাটা করা শেষ। আমার পেঁপে ভর্তাটা কিন্তু শেষ হয়নি, পেঁপে ভর্তায় আরও কিছু কাজ করা বাকি আছে, তো দেখতে থাকো আর আমার সাথেই থাকো। পেঁপে ভর্তায় দিয়ে দিলাম আবারও সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আবারও ব্যবহার করব, সেইখান সেই ক্ষেত্রে এইখানে একটু কম ব্যবহার করলাম। তো হচ্ছে এখন আমি পেঁপে ভর্তাটাকে একটু হালকা আঁচে টেলে নিব, যার কারণ হচ্ছে পেঁপে ভর্তাটা একটু পানি পানি থাকে, যেটা খেতে একদমই মজা লাগে না। এখন হালকা একটু সরিষার তেল কড়াতে দিয়ে হালকা আঁচে এগুলোকে একটু টেলে নিব। একটু শুকনো শুকনো লাগবে, পানি পানি লাগবে না, যার কারণে পেঁপে ভর্তাটার স্মেলও ভালো আসে, খেতে দারুণ লাগে। এভাবে একবার করে পেঁপে ভর্তাটা খেয়ে দেখবা, খুবই ভালো লাগবে। তো আজকে আমার এই পর্যন্তই, ভর্তা সবগুলো ভর্তা করা শেষ হয়ে গেল। তো ইলিশ ভাজার সাথে এত ভর্তা কেমন লাগছে সবার দেখে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো খুব ভালো লাগতেছে, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমার আরও ভালো লাগতেছে। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি সবার ভালো লাগবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো এই পর্যন্ত, আর ভিডিওটা কন্টিনিউ করব না। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।